বড় ভাই, বড় ভাই, তুমি ভাই কি মেয়ে পটাও, তার জন্য তোমার কোনো মেয়েই থাকে না।
হ্যাঁ শুয়োরের বাচ্চা, জানিস তো যদি একবার মটকা সটকে যায় তাহলে বাড়া কোনো হুঁশ থাকে না।
সরি সরি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, করাতে হবে, করাতে হবে।
আমাদের দাবি, আমাদের বড় ভাইকে প্রেম।
এই তোর এত
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, আমরা ভুল কিন্তু আন্দোলন করছি, আমাদের মিশনে সাকসেসফুল করতে হবে। করেন কি?
হ্যাঁ সালা, আগে ছোটবেলায় ভাবতাম বড় হয়ে প্রেম করবো, বড় হয়ে, আর এখন বড় হয়েছি, এখন দেখি সালা ছোট ছোট পোলাপাটগুলো প্রেম করতেছে। আমার দ্বারা প্রেম হবে না, বুঝলি তো? প্রেম আর হবে না রে, সিঙ্গেলই থাকতে হবে রে। এখনকার দিনে ছোট ছোট ছেলেমেয়েরা প্রেম করে যাচ্ছে, আর আমি সালা তো বড় হয়ে গেছি, এখন একটা প্রেম করতে পারছি না। নেশায় আমার পেশা ও ভাই, নেশায় আমার পেশা, নেশায় একদিন নিয়ে যাবে মরণের এই দশা। মা বাবার ইচ্ছা ছিল করবো বাজেবিদ, সোনার সংসার ছেড়ে দিয়ে ধরলাম রাজনীতি। নেশায় আমার পেশা ও ভাই, নেশায় আমার পেশা, নেশায় একদিন নিয়ে যাবে মরণের ওই দশা। মা বাবার ইচ্ছা ছিল করবো বাজনীতি, সোনার জীবন ছেড়ে দিয়ে ধরলাম রাজনীতি। ভাই এইবার একটা মেয়ে পটাইতেই হবে, সে যেভাবেই পটাই, দরকার বললে বাড়িতে তুলে নিয়ে আসতে হবে, তো একটা মেয়ে লাগবেই, ঠিক আছে? সালা তোরা দুইটা চার চারটে মেয়ে ঘুরে বেড়াচ্ছি, চার চারটে, চার চারটে। সালা একটা দে, একটা ধার দে, দুজনের ভিতর দিয়ে কেউ ধার দে না, তা দিবি কেন, তা দিবি কেন? হ্যাঁ তোদের একটা নেতার একটা মেয়ে লাগবে, তাও তোরা দিবি না। তোরা দাদা দাদা বলে সম্মান দিস, তোদের একটা বৌদির প্রয়োজন, তাও দিবি না। তবে ভাই দে ভাই, এটা মেয়ে দে দে।
আমারটা নিয়ে নে।
এটা দেখতে ভালো না, তোরটা লাগবে না আমার ভাই, তুই দিবি না।
চ শালা শুয়োর, আজকে তোর মেয়ে পটাই দেবো। চ চ।
দেখছিস কত বড় হারামি, দেখ, তাও নিজেরটা দেবে না। ঠিক আছে চল তুই চল।
অনেক ব্যথা।
বুঝলি, আজকে যাকেই দেখবো তাকেই তোদের ভাবি বাড়াবো।
বড় ভাই, বড় ভাই, ওই একটা মেয়ে, ওই মেয়েটাকে ভাই বানাবো।
বলছিস? হ্যাঁ তাহলে ওই মেয়েটাকেই ভাবি বাড়ানো যাক, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ,
চল আয়।
I love you baby. এই
বড় ভাই, বড় ভাই, তুমি ভাই কি মেয়ে পটায়, তার জন্য তোমার কোনো মেয়েই থাকে না।
হ্যাঁ শুয়োরের বাচ্চা, জানিস তো যদি একবার মটকা সটকে যায় তবে মারা কোনো হুঁশ থাকে না।
সরি সরি বড় ভাই, তোমার কোন দিকে কাজটা করা ঠিক হয়নি।
কেন রে, আমি আবার কি করলাম?
তোমার সে সময় সেই যন্ত্র বের করা উচিত ছিল না,
তো বল আমি কি করব? হ্যাঁ জানিস তো রেগে গেলে মাথা ঠিক থাকে না, যন্ত্রটা বের করে ফেলেছি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, তো এখন কি করবো?
তাই তো তোমার কোনো মেয়েই পটে না।
আর শুয়োরের বাচ্চা সেই একটা কথা নিয়ে পড়ে রয়েছে, বলতেছি কিভাবে পটাইতে হবে একটা বুদ্ধি দে, তা না মেয়ে বটে না, মেয়ে বটে না, বুদ্ধি দে একটা।
আমরা বুক মিছিল করব,
তোরা দুইটা না খেয়ে থাকতে পারবি, যে আমার দ্বারা এটা অসম্ভব ব্যাপার।
খাউড়া পথ।
এই শুয়োরের বাচ্চা কি বলবি? ঠিক আছে বলছিস, ঠিক আছে, শোন তবে আমরা অনশন করবো, কিন্তু যে যখন কেউ দেখবে না তখন আমরা খাবো, ঠিক আছে? মানে খাবার রেখে দিবি, ওকে? ওকে চল চল। এই তোরা যে আবার এই জায়গাটা নিয়ে আসলি, তা কই আসতেছে না তো কেউই?
বড় ভাই, আমি পাক্কা খবর নিয়ে এসেছি, ও আসবেই।
আর যদি না আসে তাহলে তোকে দুটোরে কিন্তু কারাবো, ঠিক আছে? তা এখানে কি করতে হবে, কি প্ল্যান কি?
বলবো, আমরা বলবো আমাদের আন্দোলন মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, করাতে হবে, করাতে হবে, করাতে হবে, করাতে হবে,
আমাদের দাবি, আমাদের বড় ভাইকে প্রেম, আমাদের বড় ভাইকে প্রেম,
ওই যে আসছে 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 আসছে, চুপ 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 রে, আদর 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 আদর।
আমাদের দাবি, দাবি, আমাদের দাবি, বড় ভাইকে প্রেম, বড় ভাইকে প্রেম, আমাদের দাবি, আমাদের দাবি, বড় ভাইকে প্রেম, বড় ভাইকে প্রেম।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, করাতে হবে, করাতে হবে, মানতে হবে, মানতে হবে, করাতে হবে, করাতে হবে।
তুই কালকে কাজটা আমার সাথে একদম ঠিক করলি না।
এত সার সার সার।
এই তোর এত,
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, কি করেন? বড় ভাই, বড় ভাই, আমরা ভুল কিন্তু আন্দোলন করছি, আমাদের মিশনে সাকসেসফুল করতে হবে। করেন কি?
হ্যাঁ ভাই তুই ঠিকই বলছিস, এখন ভিলেন নয়, এখন প্রেমিক হতে হবে, নাহলে প্রেম করা যাবে না, বুঝলি তো? হ্যাঁ চুপ, তুই আমার পাশে থাক, বুঝলি? হ্যাঁ কাট কর।
তুমি অবশ্য কাজটা আমার সাথে ঠিক করলে না, তবুও আমি মেনে নিচ্ছি, যেহেতু আমি তোমার প্রেমে যখন পা দিয়েই ফেলেছি। দেখো তোমার জন্য আমরা আমিত্ব অনশন করছি, ঠিক আছে? তুমি যদি রাজি না হও তবে কিন্তু আমি তোমাদের এলাকায় কিন্তু মৃত্যুবরণ করবো, এর জন্য দায়ী কিন্তু তুমিই থাকবে, কি ভাই, তাই তো?
হ্যাঁ, আমার বড় ভাই আন্দোলন করছে, আমার বড় ভাই আমি খাওয়া পাত তোমার জন্য, দেখছো তোমার জন্য অনশন করছে।
ঠিক আছে, ঠিক আছে।
তুই খেয়ে মার বা না খেয়ে মার, আমার তাতে কিছুই যায় আসে না।
তুমি আমাকে এরকম বলতে পারলে? হ্যাঁ, তুমি এরকম আমাকে বলতে পারলে?
হ্যাঁ, আমি সবাইরে বলতে পারি এরকম। আর তুই তখন কি কব আর কি, ছাড় দে।
ভাই এই তোর বুদ্ধি শুনে তো ভাই কাজ হইল না তো। কি আন্দোলন আন্দোলন কি হয়েছে? শুয়োরের বাচ্চা।